হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো দেখো, দেখতে দেখতে তো শীতকাল চলে এলো, তাই না? আর নতুন ধানও উঠে গেছে। তাই আজকে আমি নতুন চালের আটা দিয়ে পাটিসাপটা বানাবো। আর এই পাটিসাপটাটা দেখতে এত বেশি সুন্দর যে বাচ্চারা তো কেড়ে করে খেয়ে নেবে। মাহি, কি করছো তুমি?
এই যে আমি ছাগলের ছানা থেকে ধরে আছি।
এই দেখো দেখো, শুধু ছাগলের ছানাটাকে ধরে নিয়েছে। ও যাই ছানা পায়, হাঁসের ছানা, মুরগির ছানা সব বড় ধরে নেবো। ওগুলো আমার খুব ভালো লাগে। চলো চলো, বাড়ি যাবে না মাহি?
না, আমি ছাগলের ছানা আমি দেবো না।
চলো আজকে জমিয়ে পাটিসাপটা খাবে না? এই বাবারি বাবারি, এই দেখো কত সুন্দর ছাগল ছানাটা। চলো রেখে দাও, চলো বাড়ি যাবো। চলো, ছাড়তে মন যাচ্ছে না?
না।
কত সুন্দর দেখো, ছোট্ট ছাগল ছানা। চলো রেখে দাও, বাড়ি যাই, চলো রেখে দাও। ও চলে যাবে, এই যে চলো বাড়ি চলো। আজকে জমিয়ে পাটিসাপটা খেতে হবে তো নাকি? বাবুজি, আমি তাহলে ক্ষীরসাটা বানাই, আর আপনি তাহলে আটাটা মেখে দেন।
হুম।
আব্বু সত্যি আমার অনেক হেল্প করে দেয়।
হেল্প না করলে হবে? এক বাটি শুকনো চালের গুঁড়া আর হাফ বাটি ময়দা, নাকি মা? আর কি দেবো এবার?
এবার লবণ আর চিনি দিয়ে দেন।
এই অল্প করে লবণ, স্বাদটা আসার জন্য, নাকি মা?
হ্যাঁ
আরে এই বাটিরই এক বাটি চিনি নিয়েছি। আর কিছু লাগবে দাদা?
হ্যাঁ, গুঁড়ো দুধটা দিয়ে দেন।
আচ্ছা, এই গুঁড়ো দুধটা না,
হ্যাঁ
এই দু প্যাকেটই দিয়ে দেবো এতে। এই গুঁড়ো দুধটা দিলে পাটিসাপটা খেতে ভালো লাগে না?
হ্যাঁ,
না,
এক বাটি সুজি আর এক বাটি ময়দা।
আমি ব্যাটারটা মাখি নাকি এবার?
হ্যাঁ
এটা কুসুম গরম পানি আছে, হালকা করে, বাহ,
হ্যাঁ, খুব বেশি ঘন করে দেন না, খুব বেশি পাতলাও করেন না।
হ্যাঁ অল্প অল্প করে দিয়ে মাখছি নাকি,
হ্যাঁ
তাহলে জিনিসটা ভালো হবে।
হ্যাঁ
দেখো আবার একটু পানি দেবো নাকি?
হ্যাঁ, দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু ময়দা আছে তাই তলায় লেগে যেতে পারে।
মাহি কেমন গুঁড়ো দুধটা খাচ্ছে গো, পুরো মুখে লাগিয়ে ফেলেছে তো।
হ্যাঁ
হ্যাঁ খুব ভালো লাগছে খেতে, ছোটবেলায় খেতে পায়েল
হুম, হ্যাঁ খেতাম।
হ্যাঁ, ছোটবেলা আমার খুব ভালো লাগতো গুঁড়ো দুধ খেতে।
ভালো লাগতো না?
হ্যাঁ,
আমরাও খেয়েছি গুঁড়ো দুধ, তালুতে লাগিয়ে দিতাম। পয়সা পেলেই বলতাম যে 1 টাকা পেতাম কি 8 আনা পেতাম, দোকানে যেয়ে বলতাম গুঁড়ো দুধ দেন, দিত, আর ওই কাগজে করে নিয়ে এসে মুখে ঢেলে নিয়ে ওই তালুতে লাগিয়ে দিতাম, চেটে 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 খেয়ে খেয়ে বেড়াতাম, খুব ভালো লাগতো।
এখন মাহি খাচ্ছে। না মাহি?
হ্যাঁ দেখো মা, এর থেকে আর পাতলা করবো
না না, বেটার খুব সুন্দর হয়েছে।
হয়েছে না?
হ্যাঁ, এবার আপনি গুড়টা তাহলে কেটে দেন।
তাহলে আমি গুড়টা কেটে দিই না, এরকম পাতলা হলেই হবে তো?
হ্যাঁ, কুচি কুচি করে। হ্যাঁ, এবার এটা 20 মিনিট রাখার পর আরো একটু ঘন হবে,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
শিখতে তো হবে।
গুড়গুলো ভেঙে নিলে খুব সুন্দর গলে যাবে না তাড়াতাড়ি।
হ্যাঁ আবুজি, আমার ক্ষীরটা কিন্তু অনেকটা রেডি হয়ে আসছে।
হুম হুম এই যে আমারও রেডি, অল্প বাকি আছে কেটে দিতে।
আপনি গুড়টা তাড়াতাড়ি কাটেন, হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে। এই দেখো কত তাড়াতাড়ি কেটে দিলাম না।
হয়ে গেছে।
হ্যাঁ এবার দেখো কত সুন্দর কালারটা আসে শুধু।
হ্যাঁ,
এবার খুব সুন্দর করে লাগতে হবে।
হ্যাঁ এই দেখো কালারটা আসে, দেখো
হুম।
দেখো মাহি কত সুন্দর।
গুড়টা দেওয়ার পর কি সুন্দর হয়ে গেল না, পুরো মনে হচ্ছে গুড়ের পায়েস না, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর একটু আঠা আঠা হবে এটা।
আর একটু আঠা আঠা হবে না?
হ্যাঁ, এবার ফ্লেভারের জন্য ঘি দিয়ে দেবো, আর একটু দিই।
এই
আপা কি সুন্দর সেন বেড়াচ্ছে।
খুব সুন্দর সেন্ট রয়েছে না?
হুম।
আর এদিকে রিহানও উঠে গেছে, নিয়ে আসি ওকে। হ্যাঁ
হ্যাঁ
তাহলে হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে khirsa patishapta খেতে। না বেটা, নলেন গুড়ে khirsa patishapta.
হ্যাঁ
হ্যাঁ এই দেখো khirsa patishapta দেখছে। দাও দাও একটু দাও, আমার হাতে দাও, একটু হাতে দাও, দাও দাও দাও, আমি খাবো হাম হাম করে, দাও দাও দাও।
হ্যাঁ, এই তো দেখো হয়ে গেছে। এই নাও, এই যে খিরসাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই যে বেটারটা আমি 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে অল্প কিছুটা তুলে নিয়েছি ডিজাইনটা বানানোর জন্য। তো দিয়ে দিচ্ছি ফুড কালার।
অন্য কালার দিলে হবে না মা?
হ্যাঁ, নিজের পছন্দ মতো কালার দিতে পারো। এবার এটাকে ভালোভাবে গুলে নেবো। কি সুন্দর কালারটা এসেছে না বাবুজি?
হুম। বাবা মাহি বোতলটা নিয়ে কি করবে গো? হ্যাঁ, একটা ফুটোও করে নিয়েছে এখানে আবার।
এই তো আমি ডিজাইন বানাবো পিঠেটাতে। হ্যাঁ, ডিজাইনটা করবো না
কি করবে বোতলটা দিয়ে?
এক মাস ডিজাইন করবে।
ওই জন্য।
ও বাবা,
হ্যাঁ, এটাকে জানেন আমার বৌ সুন্দরী পিঠে বলে।
কি সুন্দরী, বউ সুন্দরী পিঠে আবার প্রথম শুনলাম না।
বউ সুন্দরী। হ্যাঁ, খুব সুন্দর দেখতে পিঠেটা, তাই জন্য বলে।
আচ্ছা আচ্ছা, জামাই মারা পিঠে বলে না তো? আমাদের এখানে একটা পিঠে আছে জামাই মারা পিঠে বলে না, জামাই মারা পিঠে।
হ্যাঁ
সে পাতলা পাতলা করে পিঠেগুলো করে, মানে একসাথে দেখে মনে হবে অনেকগুলো, কিন্তু ওই 10টা খেলে একটা মতন আর কি।
হ্যাঁ
সেটাকে বলে জামাই মারা পিঠে।
হ্যাঁ, মানে পাতলা করা।
মানে জামাই লজ্জা করে করে খাবে, হয়তো একটা দুটো করে খাবে, বলবে নতুন জামাই বেশি খাওয়া যাবে না, একটা দুটো খাবে, তো সেই জন্যই বলে জামাই মারা পিঠে। আমার দাদু বলতে জামাই মারা পিঠে নিয়ে এসেছে আমার জন্যে। না
এই যে কালারটা পুরো রেডি।
কালার একদম রেডি, চলো তাহলে।
হ্যাঁ
আর এই দেখো, খাবো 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 করে দাও তো, বলে আমি patishapta খেতে পারি, গম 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 করে। তাহলে হাতটাই খেয়ে নি, এখন হাতটাই patishapta ওর, হাতটাই patishapta না।
হ্যাঁ
বোতলে এটা ভরতে হবে তো, তো ভরে নাও।
হ্যাঁ, এটা আমি বোতলে ভরবো। মা এটা ধরো তুমি। ওরে বাবা রে,
ওরে বাবারে, patishapta খাবে বলে এত চিল্লাচ্ছে নাকি গো? হ্যাঁ হুম, patishapta খাবে গো, patishapta.
শোন ভাই। হ্যাঁ গো, ও বাটি বাটি কি হলো?
হ্যাঁ,
ধরবে।
এই ধর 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 বাটিকে ধর ধর ধর, এই ধর নে ধর নে ধর নে।
ধর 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 ধর।
ও বাবারে বাবারে, রাগ করছে গো।
কি হলো বেটা, কি হলো গো? ও ও ও ওদের সাথে কথা বলবেন।
এবার এটা বোতলের মধ্যে দিয়ে দেবো।
এটাতে সবগুলো পিঠে হয়ে যাবে, বেশি লাগে না নাকি?
হ্যাঁ না, অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করবো।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে এই নন স্টিকের চাটুটা ছোট আর চুলোর মুখটা খুব বড়, তাই এই যে গ্যাসে চলে এলাম। তো প্রথমেই তেল বুলিয়ে দেবো। একটা টিস্যু পেপার দিয়ে তেলটা বুলিয়ে নিচ্ছি। এবার ডিজাইনটা বানাবো।
আজকে বই সুন্দর পেটে খাবো আমি।
বাবারে, বউ সুন্দরী পিঠে খাবে?
হ্যাঁ।
বেশ বেশ, তাই খাবে।
এই যে খিরসা।
আবার একটা পিঠা হয়ে গেল।
ওরে বাবারে, কি সুন্দর লাগছে গো, সত্যি বৌ সুন্দরী পিঠে তো।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর দেখো।
হ্যাঁ রে বাবারে। হ্যাঁ, ভেতরে ক্ষীরটা ভরা আছে না?
হ্যাঁ ক্ষীরটা, হ্যাঁ দারুণ লাগবে তো খেতেও।
ক্ষীরটা ভেতরে ভরা আছে।
বৌদি খাবার হয়ে যাবে।
হ্যাঁ, এটা জামাই দেখে অবাক হয়ে যাবে।
হ্যাঁ
খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ
বাহ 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 বাহ, কি সুন্দর হয়ে গেল না?
এই যে, হ্যাঁ
হুম, এবার khirsa patishapta দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, এগুলো ক্ষীরগুলো দিয়ে দেবো।
ও, এগুলো ক্ষীর, আমি patishapta বলে দিচ্ছি।
এই তো।
পাটি সাপটা এগা না।
হ্যাঁ,
আপা খুব সুন্দর হয়েছে তো।
হুম
দেখো কি সুন্দর লাগছে না?
হ্যাঁ
আবার একটা পিঠে হয়ে গেল নাকি?
হ্যাঁ, এই যে আবার একটা হয়ে গেল।
পিঠেগুলো দেখতে যতটা কষ্টের, কিন্তু বানানো খুব সহজ না?
হ্যাঁ
খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাচ্ছে।
হ্যাঁ
খুব ভালো লাগছে পিঠেগুলো দেখে, কত সুন্দর লাগছে না? এই গোল গোল দিয়ে রয়েছে না, ওইটাতে বেশি ভালো লাগছে না?
হ্যাঁ, আর সত্যি বলে বৌ সুন্দরী পিঠে সত্যিই সুন্দর দেখতে।
হ্যাঁ,
গ্যাসের আঁচটা কিন্তু খুব কম রেখেছি। এই যে দেখো কত সুন্দর দেখতে লাগছে পিঠেটা। এই যে দেখো patishapta বানানো হয়ে গেল।
আর এটা যে রয়ে গেল,
ওটা খেয়ে নেবো এমনি, নাই মাহি?
হ্যাঁ এমনি খাওয়া হবে, সবটা দেওয়া আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত সুন্দর লাগছে না মা দেখে পিঠেগুলো? রে বাপরে বাপরে বাপ, দেখেই মনে হচ্ছে খাই খাই না।
হ্যাঁ
বউ সুন্দরী না, জামাই সুন্দরী নয় তো? বাহ, মেয়ে আমার khirsa patishapta বানিয়েছে, কত সুন্দর লাগছে না দেখে।
হুম
নাও তুমি এটা নাও, আর তুমি এটা নাও। বাহ, আর এটা আমি নিলাম।
হ্যাঁ
মেয়ে আমার বানিয়েছে khirsa patishapta, কত সুন্দর লাগছে দেখে না khirsa patishapta. আবার বলছে বউ সুন্দরী। তো চলো নাকি, তো চলো দেখি পাটিসাপটার ভেতরে কেমন হয়ে আছে।
হ্যাঁ
ওরে বাবারে, আরে কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, সেই লাগবে তো খেতে একদম। চলো সব বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ।
পুরো ক্ষীরে ঠাসা, আহ দারুণ লাগছে খেতে একদম, খুব সুন্দর লাগছে।
সেই লাগছে দাদা, খুব সুন্দর হয়েছে
দারুণ হয়েছে,
না?
দারুণ।
দারুণ না?
দারুণ লাগছে খেতে।
খুব টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। পিঠেগুলো খুব ভালো হয়েছে। এই খিরসাটা একটা আলাদা রকম সেন্ট লাগছে না, টেস্টটা বেশ খুব সুন্দর লাগছে, ভালো হয়েছে।
হুম
মশলা পিঠেগুলো দেখতে খুব সুন্দর আর খেতেও খুব টেস্ট, ভালো হয়েছে। বাড়িতে বানিয়ে দেখবো, খুব ভালো লাগবে খেতে। আর যতটা দেখে কষ্ট লাগছে অতটা কষ্ট নেই কিন্তু, খুব সহজ একদম।
আর দুটো করে খাবো।
হুম
তুমি একটাই খাও, একটা খেয়ে পেট ভরে যাবে। তারপর খাও, যখন হচ্ছে তখন বলছি সবগুলো নেবো, খাও। এখানে শেষ তাহলে নাকি?
হুম বাই।
বাই।
আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।